এখনই তো জনগণ বলতে শুরু করেছে কেউ কেউ জিনিসপত্রের দাম কমে নাই তাহলে সাধারণকে খুশি করতে হলে বাংলাদেশের ভেঙে পড়া অর্থনীতি ঠিক করতে হলে আগে তো আপনার আর্থিক খাতে সংস্কার করতে হবে আপনি আর্থিক খাতের দায়িত্ব কাদেরকে দিয়েছেন কোন তিনজন সব থেকে শক্তিশালী বাংলাদেশের আর্থিক খাতে এখন এক নম্বর ডক্টর সালাহিন তিনি হলেন অর্থপ্রদেশ দুই নম্বর ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তিনি হলেন সংস্কার কমিশনের প্রধান তিন নম্বর হলেন ডক্টর যিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই তিনজনের অতীত ইতিহাস কি বলে ডক্টর সালাউদ্দিন গত ষোলো বছরে কি তিনি করেছেন কিভাবে তিনি প্রতিবাদ জানিয়েছেন হাসিনার বিরুদ্ধে এই যে এত লুটপাট হয়ে গেছে বাংলাদেশের ডক্টর সালাউদ্দিন আহমেদ কোথায় ছিলেন তিনি কার কাছে প্রতিবাদ করেছেন আমার কথা বলি আপনাদেরকে টার্কিতে থেকে আমি ওয়ার্ল্ড ব্যাংকের প্রধানকে একের পর এক চিঠি লিখেছি সেই সব চিঠি আমি ছাপাবো যখন আমার দেশ ইনশাল্লাহ আগামী এক মাস পরে আবার চিঠিতে কি বলেছি জানেন আমি সেই সব চিঠিতে বলেছি এবং একটি চিঠির রিপ্লাই দিয়েছে ওয়ার্ল্ড ব্যাংকের চিফ বাংলাদেশে যে আছে আমি বলেছি যে আপনারা না গুড গভর্নেন্স কথা বলতেন আমাদেরকে আমাদেরকে না শোনাতেন যে আপনারা দুর্নীতির বিরুদ্ধে তাই যদি হয়ে থাকে তাহলে বাংলাদেশের ইতিহাসের সব থেকে বড় দুর্নীতিবাজ একটা সরকারকে আপনারা আর্থিক সহায়তা কেন দিচ্ছেন আপনারা তাদেরকে ঋণের পর বিলিয়ন ডলার বিলিয়ন ডলার বিলিয়ন বিলিয়ন ডলার ঋণ কেন দিচ্ছেন তাদেরকে শেখ হাসিনা প্রতিটা স্ট্যাটিস্টিক্স ভুয়াটিস্টিক দিয়েছে আমি জানি না এখানে কোনো অর্থনীতির ছাত্র আপনারা কেউ আছেন কিনা কিংবা আইবি ছাত্র আছেন কিনা আমি আইবি ছাত্র ছিলাম এখানে যে জিডিপি গ্রোথ দেখানো হয়েছে পার ক্যাপিটাল জিডিপি দেখানো হয়েছে অল আর ম্যানুপুলেটেড কদিন আগে ডক্টর সালাউদ্দিন বলেছেন তিন চার দিন আগে তো এতদিন এখন বলছেন আপনি আপনি তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন এক সময় আপনি কি চিঠি লিখে জানিয়েছিলেন ওয়ার্ল্ড ব্যাংক আপনি কি কোন সংবাদ সম্মেলন করে বলেছিলেন যে এই স্ট্যাটিস্টিক গুলো ভুয়া কিন্তু আমি টার্কিতে বসে চিঠি লিখেছি আমি প্রতিবাদ জানিয়েছি এবং তাদেরকে বলেছি আমি রিভার্ভ ব্যাংকে এবং এই প্রশ্ন আমি তুলবো যে তোমরা এই দুর্নীতি পরায়ণ সরকারকে যে টাকা দিচ্ছ সেই ঋণ পরিশোধ করার দায় বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না জনগণ করবে কারণ এই ওয়ালবে গায়েনেভেদ টাকা লুটপাট করা হয়েছে এই ওয়ার্ল্ডে গায়েনেভের টাকা দিয়ে বিদেশে পাচার করা হয়েছে এসালম সিঙ্গাপুরে সাম্রাজ্য গড়ে তুলেছে শ্রমিক গ্রুপ সিঙ্গাপুরে সাম্রাজ্য গড়ে তুলেছে জয় হাসিনার ছেলে জয় আমেরিকাতে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে সে রাজকীয় যাপন করছে বিশাল তার বাড়ি সেখানে এই এই টাকা দিয়ে এবং ঋণ কার ঘরে রেখে গেছে আপনাদের ঘরে আপনারা আজকে যারা ছাত্র আপনারা যারা কর্মজীবনে প্রবেশ করবেন এই মিডিয়ার আমার ইয়াং ভাই বোনেরা যারা এখন রেকর্ড করছে ছবি তুলছে তাদের ঘরে তাদের সন্তানদের ঘরে ঋণ রেখে গেছে সেই ঋণের ভার আমরা কাজেই আমাদের তো বলা উচিত আপনারা ষোলো বছর ধরে একটা একটা ফ্যাসিস্ট কে আপনারা যে অর্থ দিয়ে গেছেন সেই অর্থের হিসাব আমাদেরকে বুঝিয়ে না দেওয়া পর্যন্ত এই ঋণের কোন দায় আমরা গ্রহণ করব